দশ হাজার টাকা বেতন পাবেন, বিশ হাজার টাকা বেতন পাবেন, মালিকের কাছে যাইতে যাইতে আপনার পায়ের জুতা শেষ হয়ে যায়, মালিক আপনার ওই ফর্মটা পর্যন্ত হাতে নেয় না, ফর্মটা পর্যন্ত কি করে না ভাই, হাতে নেয় না। চেয়ারম্যানের কাছে যাচ্ছেন, মন্ত্রীর কাছে যাচ্ছেন, এমপির কাছে যাচ্ছেন, তারা আপনাকে দেখে অনেক সময় কি করে না দেখার ভান করে চলে যায়। আপনার আপনার যে একটা জরুরত বা আপনার একটা চাওয়া আপনি তাদের কাছে শুনাইতে পারতেছেন না। আর যিনি সারা বিশ্বের মালিক, সমস্ত আসমান এবং জমিন যিনি সৃষ্টি করছেন, তিনি বলতেছেন উজিবু দাওয়াতা দাই ইদা দাআন, আমার কোনো একটা বান্দা যখনই আমাকে একবার ডাকে, কয়বার ভাই? একবার ডাকে, চাই সে পাঁচ ওয়াক্ত নামাজ সারা জীবন না পড়ে থাকুক, চাই সে রমজান মাসের রোজা না রেখে থাকুক, চাই সে তার সারা জীবন গুনার মধ্যে কাটায় দিচ্ছে, কিন্তু যখনই আমার বান্দা আমাকে ডাকে, যখনই আমার বান্দা আমাকে ডাকে, আমি তখন তার কি করি ভাই? উত্তর দিই। তাহলে বলেন, সেই মালিককে না ডাকে আপনি কোন মালিকের পিছনে ঘুরতেছেন? সেই মালিকের ইবাদত না করে আপনি কোন কার ইবাদতের পিছনে ঘুরতেছেন? তাকে আপনি জরুরত না জানাইয়া কার কাছে আপনি জরুরত জানাইতেছেন? সম্মানিত হাজিরিন, আমরা যে সময় এখন অতিবাহিত করছি খুবই দামি সময় এবং গুরুত্বপূর্ণ সময়। আর কিছুদিন পরেই আল্লাহ রাব্বুল আলামিনের বরকতময় মাস রমজানুল মুবারক আমাদের সামনে চলে আসবে। এই রমজানুল মুবারক মাসকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে প্রস্তুতি নেওয়ার জন্যই তাগিদ দিয়েছেন এবং সম্পূর্ণ রমজানুল মুবারক মাসটাকে আমাকে আপনাকে একটা ট্রেনিংয়ের মধ্যে দিয়ে যেতে হবে। যেই ধারাবাহিকতায় সামনে যেই আরও এগারোটা মাস আছে, যাতে সেই এগারোটা মাস যাতে আমরা ঠিকমতো আমল আখলাকের মধ্যে জিন্দগি পার করতে পারি, সে চেষ্টা ফিকিরি আমাদেরকে করতে হবে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন রমজানুল মোবারক মাস আমাদের সামনে রাখছেন। যদি এখনও আমরা আমাদের চিরাচরিত যে অভ্যাস, আমল থেকে দূরে, আখলাক থেকে দূরে, লেনদেনের যে সমস্ত খারাপিগুলো আছে সেগুলো থেকে যদি আমরা দূরে থাকি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে রমজানুল মুবারক মাস আমাদেরকে দান করেছেন, সেই রমজানুল মুবারক মাসের যে কর্তব্য দায়িত্ব সেগুলো আমার আপনার পালন হবে না। তো দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন রমজানুল মুবারক মাস এত বরকতময় করেছেন, কেন করেছেন? যে আল্লাহ রাব্বুল আলামিন এই রমজানুল মুবারক মাসে আমার আপনার যে জীবন বিধান, কিভাবে আমি দুনিয়ার মধ্যে বসবাস করব, কিভাবে দুনিয়া চলাফেরা করব এবং দুনিয়ার পরে যে আরেকটা জগৎ আছে সেই জগতে আমার কিভাবে কি হবে, এই সমস্ত কিছু যে নিয়ম কানুনগুলো আছে সেই নিয়ম কানুনগুলোই আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে নাজিল করছে। আর সেই নিয়ম কানুনের নামই হলো এই সামনে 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 সেই সেই নিয়ম কানুনের নামই হলো আল কোরআন। তো এই রমজান মাসটাকে আল্লাহ তাআলা কোরআন নাজিলের মাস বলছেন এবং আমার আপনার হায়াতের আগে, আমার আপনার জীবনের আগে আল্লাহ রাব্বুল আলামিন রোজাকে ফরজ করছেন। তবে এক একজন নবীর জন্য রোজাটা ফরজ ছিল অল্প কিছুদিন বা সামান্য কিছুদিন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জন্য সামনে যে রমজান মাস আনছেন সেই মাসে রোজাটাকে ফরজ করছেন তিরিশ দিন ব্যাপী। কেন তিরিশ দিন ব্যাপী করছেন? যে এর কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে কোরআন নাজিল করছেন। আপনি যাতে কোরআনের যে হুকুম আহকামগুলো আছে সেই হুকুম আহকামগুলো যাতে ঠিকমতো বুঝতে পারেন, ঠিকমতো আমল করতে পারেন, সেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ দিন রাখছেন। দেখেন, কোনো জায়গায় যদি ট্রেনিং হয় এবং সেখানে যদি অল্প কিছুদিন থাকে, ধরেন দুই দিনের তিন দিনের কি থাকলো, কর্মশালা থাকলো, সেই দুই দিন তিন দিনের দ্বারা একটা বিষয় অনেক ভালোভাবে বোঝা যায় না। একটা জিনিস বুঝতে গেলে তার জন্য একটা সময় দরকার। সেই সময়টা যদি একটু লং টাইম হয় তাহলে তার যে বিষয়বস্তুটা আছে পরবর্তী জীবনে কাজে লাগানো খুব সহজ হয়ে যায়। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন রমজানুল মোবারক মাস তিরিশটা দিন আমাদের জন্য কি করছেন, রোজাকে ফরজ করছেন। এবং এই ফরজের পাশাপাশি আল্লাহ তাআলা কি করছেন, যে আমাকে আপনার জন্য যাতে ট্রেনিংয়ের সময় যাতে কোনো সমস্যা না হয়, কোনো ব্যাঘাত যাতে না সৃষ্টি হয়, এই কারণে আল্লাহ তাআলা শয়তান যাকে মানুষের পিছনে শত্রু হিসেবে লাগায় দেওয়া হয়েছে বা সে লাগছে শত্রু হিসেবে, তাকে আল্লাহ রাব্বুল আলামিন আবদ্ধ করে রাখতেছে। আপনারা দেখবেন যখন কোনো জায়গায় ট্রেনিং হয় এবং সেখানে যখন মানুষ এই ট্রেনিং দেওয়ার জন্য যায়, তখন সেখানে যাওয়ার পর তাদের কাছ থেকে তাদের মোবাইল, তাদের ব্যক্তিগত যে সমস্ত সংযোগগুলো আছে সেগুলোকে ছিন্ন করে দেওয়া হয়। কেন দেওয়া হয়? যাতে করে এই ট্রেনিং চলাকালীন অবস্থায় কোনো সমস্যা যাতে না হয়। আপনি আর্মি ট্রেনিং বলেন বা অফিসিয়াল ট্রেনিং বলেন, যে কোনো জায়গায় আপনি যান না কেন দেখবেন যে এই এই কাজটা, কর্মশালাটা চলা অবস্থায় তারা কি করবে, আপনার যে সমস্ত সমস্যা জাতীয় জিনিসগুলো আছে সেগুলোকে তারা অফ করে দিবে, যাতে করে আপনি সুন্দর মতো যে বিষয়টা বোঝানো হচ্ছে বা যেই বিষয় বিষয়টার জন্য আপনাকে দক্ষ করে তোলা হইতেছে সেটা যাতে সুন্দর মতো থাকে। তো আল্লাহ তাআলা কি করছেন, আমার আপনার জীবনের চলার পথটাকে যে বাধাগ্রস্ত করবে তাকে আল্লাহ তাআলা বন্দী করে রাখছেন। কেন? যাতে করে এই রমজানুল মুবারক মাসে আমাদের যাতে কোনো সমস্যা না হয়। শুধু এই এক কারণে আল্লাহ তাআলা কি করছেন, শয়তানকে বন্ধ করে রাখছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলছেন যে আমি এই রমজান মাসে কি করেছি, পবিত্র কোরআনে কারিম অবতীর্ণ করেছি।
এখন পবিত্র কোরআনে কারীম কি সেটা তো আমরা বুঝলাম যে এটা আমার আপনার জীবনের চলার পথ এবং এটা আমার আপনার জীবনের যে নিয়ম কানুনগুলো আছে সেই নিয়ম কানুন। এখন এইটা কেন বলছেন যে আমার আপনার ষাট বছর সত্তর বছরের জীবন এটা তো দুনিয়ার মধ্যে আপনি কাটাবেন এবং এটার একটা ফলাফল আপনি পাবেন হলো আখেরাতে। এখন এই দুইটা জগতে আপনি চলতে গেলে কোরআনে কারীম লাগবে। যদি কোরআনে কারীম থেকে আপনি পিছপা হয়ে থাকেন, আপনি কোরআনে কারীম যদি না বুঝেন, তাহলে আপনার দুনিয়াতেও আল্লাহ তাআলা সমস্যাগ্রস্ত করে দেবেন, আখিরাতেও আপনি সমস্যাগ্রস্ত হবেন। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র মাহে রমজান আমার আপনাকে দান করছেন। এখন এই মাহে রমজান আমার আপনার সামনে, আমরা কতটুকু প্রস্তুতি নিচ্ছি সেটা আমার আপনার যদি না বুঝে আসে তাহলে এটা আমার আপনার অনেক বড় ব্যর্থতা। আবার সামনে একটা রমজান পাবো কিনা সেটাও একটা চিন্তা ভাবনা যে সেই রমজান পর্যন্ত বাঁচবো কিনা। এখন যেটা আছে সেটার জন্য বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করা, আল্লাহ তাআলার কাছে তৌফিক চাওয়া যে আল্লাহ এই রমজান মাসে যেই উদ্দেশ্যটাকে কেন্দ্র করে আপনি এই রমজান মাসটাকে আমার হায়াতটাকে রাখছেন, সেই উদ্দেশ্য আমার আমাকে দ্বারা আপনি কি করে দেন, পূরণ করে দেন। কারণ আপনি সামনের আরও একটা রমজান পাবেন সেটার আশা আপনি করতে পারেন না, এই রমজান পাবেন কিনা তাই আশা নাই। তো পেয়ারা হাজির, এই কারণে আমার আপনার উচিত যে বর্তমান যে প্রেক্ষাপট আছে, সময় আছে, এই সময়টাকে কাজে লাগানো। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমের মাস, এই মাসটাকে রাখছেন। আমার আপনার আজকে যদি সমাজের দিকে তাকাই, আমি আপনি এই কোরআনে কারিম থেকে অনেক দূরে, শুধু দূরে না, এই কোরআনে কারিম আমি আপনি তেলাওয়াত ভুলে গেছি, আমি আপনি পড়া ভুলে গেছি, আমল করা ভুলে গেছি, এর সাথে যে আমার সম্পর্ক করতে হবে এই সম্পর্ক আমি ভুলে গেছি। আমি আপনি কি করতেছি, রমজান মাস আসছে, যারা ব্যবসায়ী চিন্তা করছে যে ব্যবসাটাকে খুব ঢালাওভাবে সাজাতে হবে। ভাই, রমজান মাস ব্যবসার জন্য আপনাকে দেওয়া হয় নাই। রমজান মাস আসছে, আপনি মার্কেট ইত্যাদি বাজার সদা ইত্যাদি করার জন্য খুব ব্যতিব্যস্ত হয়ে গেছে। ভাই, রমজান মাস আপনাকে আল্লাহ তাআলা দিচ্ছেন বাজার সদাই করার জন্য না। আল্লাহ তাআলা কেন দিচ্ছেন? যে আল্লাহ তাআলা এই রমজান মাসে আপনাকে তিনটা কাজ থেকে আপনাকে নিষেধ করছেন। সেটা কি? খাবার, খাবার দাবার খাওয়া দাওয়া, এবং পানাহার, পানি জাতীয় জিনিস পান করা, এবং জৈবিক যে চাহিদাগুলো আছে সেগুলো থেকে আপনাকে নিষেধ করছে। এখন এইটা কি কারণে করা হয়েছে? যে এই রমজান মাসটাকে আল্লাহ তাআলা যে হুকুম আহকামগুলো দিচ্ছেন এটা সম্পূর্ণ আপনার মনের উপরে। আপনি আপনার মনটাকে যখন বানায় নিতেছেন যে না, আমি ত্রিশটা দিন রোজা রাখবো না খেয়ে, কোনো খাবার দাবার আমার দ্বারা চলবে না, পানাহার আমার দ্বারা চলবে না, জৈবিক চাহিদা যেটা আছে সেটা আমার চলবে না, তো তখন আপনি যখন মনটাকে কন্ট্রোল করতে পারছেন, আপনি এই ট্রেনিং পাওয়ার পর আপনাকে যখন সামনের এগারোটা মাস যখন রাখা হবে, সেই এগারোটা মাসে আপনি ঠিক ওরকমভাবে যখনই আপনার সামনে কোনো গুনাহের কাজ আসবে, আপনি আগে মনটাকে বুঝতে পারবেন। যদি আমি রমজান মাসে না খেয়ে থাকতে পারি, না পান করে থাকতে পারি, না জৈবিক চাহিদা আমি পূরণ করে থাকতে পারি, তাহলে সামনের যে মাসগুলো আছে সেই মাসে আমি গুনাহের কাছ থেকেও বেঁচে থাকতে পারবো। কি বলেন, ঠিক আছে না? যে আপনি যদি রমজান মাসে যদি তিনটা কঠিন কাজ, সেই কাজ থেকে যদি আপনি বাইরে থাকতে পারেন, তাহলে সামনের যে এগারোটা মাস আছে, বছরের যে এগারোটা মাস, হ্যাঁ, যতটুকু আপনার হায়াত থাকবে অতটুকু হায়াতের মধ্যে আপনি কি করতে পারবেন, মনকে বুঝতে পারবেন যে না, আমার সামনে হারাম খাবার আসছে, আমি হালাল খাবার পর্যন্ত কি করছি, আল্লাহ তাআলার জন্য ছেড়ে দিচ্ছি। আপনি কি করলেন, হারাম খাবারটাকে ছেড়ে দিলেন। আপনি পানাহার, হ্যাঁ, এটাকে ছেড়ে দিচ্ছেন, হালাল জিনিসটাকে ছেড়ে দিচ্ছেন। কার জন্য? মনকে বলেছেন যে আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন, এই আল্লাহ তাআলার খুশির জন্য আমি কি করলাম যে হালাল পানীয় জাতীয় বস্তু আমি কি করছি, পান করা ছেড়ে দিচ্ছি। যদি সামনে হারাম খাবার আসে, হারাম পানীয় আসে, তাহলে সেটা কি আমি ছাড়তে পারবো না? অবশ্যই পারবো। জৈবিক চাহিদা, সেটাকে আমি হালাল, আমার স্ত্রীর সাথে করা কি ছিল, আমার হালাল ছিল, সেটাকে যদি আমি ছাড়তে পারি, তাহলে অবৈধ যে সম্পর্কগুলো আছে, অবৈধ যে সম্পর্কগুলো আছে সেগুলোকে আমি ছাড়তে পারবো না? অবশ্যই পারবো। একটা মাস আপনাকে ট্রেনিং ট্রেনিংয়ের উপরে রাখছে আল্লাহ তাআলা। কেন? যাতে আপনি আপনার সামনের জীবনটা কোরআনের কোরআনের যে আইন আছে সেই আইন অনুযায়ী আপনি কাটাতে পারেন। তো পেয়ারে হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে একটা বিশাল সুযোগ দান করতেছেন। সুযোগ পাওয়ার পর যদি আমি এই সুযোগটাকে কাজে না লাগাই, তাহলে আমার আপনার থেকে হতভাগা আর নাই। আমি অন্যান্য বিষয়ের উপরে না ধরে আল্লাহ তাআলার সাথে কিভাবে আমার সম্পর্ক করা যায় সেই সম্পর্ক আমার করতে হবে। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার যেখানে এই রমজানের আলোচনাটা আনছেন, একশো আশি নম্বর, একশো আশি বিরাশি নম্বর আয়াত থেকে কি করছেন আল্লাহ তাআলা আলোচনা শুরু করছেন রমজানের। এই আয়াতগুলো শেষ করার পর আল্লাহ তাআলা যেই আয়াতটা তেলাওয়াত করছেন, যেটা আমি আপনাদের সামনে একটু আগে তেলাওয়াত করলাম, সেটা কি? যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত থেকে যে মূল যে থিমটা আছে সেটা হলো বান্দাকে দোয়া করার কথা বলতেছেন আল্লাহ তাআলা। কিসের কথা? দোয়ার কথা বলতেছেন। যে আল্লাহ তাআলা বলতেছেন যে যখন হ্যাঁ ওয়াইদা সাআলাকা ইবাদি, যখন আমার বান্দা আমার ব্যাপারকে ব্যাপারে আপনাকে জিজ্ঞাসা করে, কাকে? এই কথাটা বলছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছেন যে হে হে রাসূল, যদি আমার কোনো বান্দা আমার ব্যাপারে, আমি আল্লাহ তাআলার ব্যাপারে যদি আপনার কাছে কোনো প্রশ্ন করে বা কোনো জিজ্ঞাসা করে, আপনি বলেন ফাইন্নি করিব, যে নিশ্চয় আমি নিকটে, নিশ্চয় আমি কি ভাই নিকটে। আল্লাহ তাআলা বলছেন যে আমি কি বান্দার অনেক নিকটে।
তো দেখেন আল্লাহ তাআলা এখানে যখন আয়াতটা আনছেন, আয়াতটা নিয়ে যখন গভীর আপনি চিন্তা ভাবনা করবেন, দেখেন এখানে বলা হয়েছে যখন আমার বান্দা আমার ব্যাপারে ব্যাপারে জিজ্ঞাসা করবে। আল্লাহ তাআলা এটা বলেন নাই যে যদি আমার বান্দা আমার ব্যাপারে জিজ্ঞাসা করে। আল্লাহ তাআলা কি শব্দ ব্যবহার করছেন? যখন। কি শব্দ ভাই? যখন আর যদি, এই দুটার মধ্যে পার্থক্য আছে। যদি এটা হলো যে কোনো এক সময় যদি জিজ্ঞাসা করে, হ্যাঁ জিজ্ঞাসা করলে করতেও পারে, আবার না করলে নাও করতে পারে। কিন্তু আল্লাহ তাআলা ব্যবহার করছেন যে যখন, মানে যেই সময় আমার বান্দা আমার ব্যাপারে জিজ্ঞাসা করবে, আপনি বলেন যে ওই সময় আমি তার নিকটে। কোন সময় ভাই? ওই সময়। দেখেন আপনি একটা কোম্পানিতে চাকরি করেন, কোম্পানির যিনি মালিক, সেই মালিক কিন্তু সমস্ত কর্মীদেরকে চিনে না, সমস্ত কর্মীদেরকে চিনে না। সে চিনে কি, যে যারা তার যে ম্যানেজারগুলো আছে, যাদেরকে তারা সে কাজটাকে গুছায় নেয়, ধরেন তার একশোটা ম্যানেজার আছে এবং এই প্রত্যেকটা একশো জনের সাথে কি আছে, আরো দশজন বিশ জন করে কি আছে, লোক আছে। আবার এই একশো জন ম্যানেজারের উপরেও কি আরো দুই তিনজন করে বসানো আছে। তো যে মূল মালিক সে কিন্তু অনেক সময় ম্যানেজারদেরকেও চিনে না, সে ওই যে দুই তিনজন যে মূল যে আছে তাদেরকে চিনে। এখন তাদেরকে যখন চিনে, সে যখন তাদেরকে কোনো অর্ডার দিয়ে চায়, তখন শুধুমাত্র ওই মূল মালিকদেরকে শুধু কি করে, মূল যে ম্যানেজার যে পদে আছে তাদেরকে শুধুমাত্র বলে। এখন আপনি একজন সাধারণ কর্মী, আপনি একজন সাধারণ কর্মচারী, আপনি যদি হঠাৎ মালিকের সাথে দেখা হয় আর আপনি যদি বলেন যে স্যার আমি আপনার কোম্পানিতে চাকরি করি, আমি আপনার কাছে একটা আর্জি নিয়ে আসছি, আমি একটা দরখাস্ত নিয়ে আসছি, মালিক বলবে যে আমি তো আপনাকে দেখিও নাই, আমি আপনাকে চিনিও না, আমি আপনাকে জানিও না, কারণ আমার এই কোম্পানিতে তিন হাজার চার হাজার পাঁচ হাজার লোক কি করে কাজ করতেছে, সবাইকে চেনা আমার দ্বারা সম্ভব না, এবং সবার যেই যেই দরখাস্ত আছে সেটা আমার নেওয়া আবশ্যক না, বা এবং সেটা আমার কাছে আসা এবং সেটাকে আমি সলভ করব সেটা আমার দ্বারা সম্ভব না। একটা কোম্পানি, সামান্য একটা ছোট একটা কোম্পানির মালিকের যদি এই অবস্থা হয় যে সে সবার কথা শুনতে পারে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তিনি কি বলতেছেন যে যদি আপনি গরিবও হন, আপনি ধনীও হন, আপনি যেই যেই জায়গার অবস্থা থেকেই হন না কেন, সেটা কোনো ম্যাটার করে না। আপনি যখনই আল্লাহ তাআলাকে ডাকবেন, যখনই আল্লাহ তাআলার ব্যাপারে প্রশ্ন করতেছেন বা যখনই আল্লাহ তাআলাকে ডাকতেছেন, আল্লাহ তাআলা বলছেন যে ইন্নি করিব, নিশ্চয়ই আমি নিকটে। আল্লাহ তাআলা এটা বলেন নাই যে তুমি তাকে বলে দাও যে আমি নিকটে, ওই তুমি তাকে বলে দাও এই কথা পর্যন্ত বলেন নাই। আল্লাহ তাআলা বলছেন ফা ইন্নি করিব, অতএব নিশ্চয়ই আমি বান্দার নিকটে। তাহলে ভাই রমজান মাস আপনি একটা সুন্দর একটা সুযোগ পাচ্ছেন, আল্লাহ তাআলাকে ডাকার মাস। আপনি প্রত্যেকটা হালতে কি করতে থাকেন, আল্লাহ তাআলাকে ডাকতে থাকেন। কোরআন নাজিলের মাস, কোরআন শরীফ পড়তেছেন, আল্লাহর কাছে দোয়া চেয়ে থাকেন। আপনার রোজা রাখতেছেন, রোজা রাখা অবস্থায় আপনি করতে থাকেন, দোয়া করতে থাকেন। যেই হালতে থাকেন না কেন, তারাবি নামাজ পড়তেছেন, আপনি যে অবস্থার মধ্যে আমল আখলাক করতেছেন না কেন, আপনি আমল করেন, আল্লাহ আল্লাহ তাআলাকে ডাকেন। আল্লাহ তাআলা এটাই বলছেন যে আমার কাছে বেশি বেশি দোয়া করো। আল্লাহ তাআলা তারপরে কি বলছেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। দেখেন শব্দের মধ্যে প্রথমে আনছে উজিবু, আর পরের আয়াতে আনছে ফাল ইয়াস্তাজিবু। একই শব্দ, একই হরফ দিয়ে কি করছে শব্দটা গঠন হয়েছে, কিন্তু এটা হলো আরবি যারা পড়ে তাদের তারা বুঝবেন যে এখানে বাবের কিছু পার্থক্য আছে। প্রথম বাবটা হলো বাবে ইফাল থেকে আনছেন, এবং দ্বিতীয় যে বাবটা আছে সেটা হলো বাবে ইস্তেফাল থেকে আনছেন। এখন বাবে ইফাল থেকে যখন আনছেন আল্লাহ তাআলা প্রথম যে শব্দটা উজিবু দাওয়াতাদ দাই, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিম যখন আপনি পড়বেন দেখবেন যে অনেক জায়গায় আল্লাহ তাআলা যখন কথা বলছেন আমাদের জমা শব্দ ব্যবহার করছেন, আমাদের, তোমাদের, এই টাইপের শব্দ ব্যবহার করছেন। আর কিছু কিছু জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আমি, তুমি এই টাইপের শব্দ ব্যবহার করছেন। এখন এটা কোন সময় করছেন আল্লাহ তাআলা? যখন আল্লাহ রাব্বুল আলামিন কারো ব্যাপারে অতিরিক্ত মাত্রায় ভালোবাসা প্রদর্শন করেন তখন আমি এবং তুমি ব্যবহার করেন। কি ব্যবহার করেন ভাই? আমি এবং তুমি। আর যদি অতিরিক্ত রাগও হয় তখনও আল্লাহ তাআলা কি ব্যবহার করেন? আমি এবং তুমি ব্যবহার করেন। আর সাধারণভাবে আল্লাহ তাআলা আমরা এবং তোমরা এই টাইপের কি করেন শব্দ ব্যবহার করছেন পবিত্র কোরআন শরীফের মধ্যে। তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন সাআলাকা, আমার ব্যাপারে আপনাকে যদি জিজ্ঞাসা করে, উজিবু, আমি তখন অন্যান্য জায়গায় দেখবেন যে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নাহনু শব্দ ব্যবহার করেন, যে আমরা, এটা জমা শব্দ ব্যবহার করেন, কিন্তু এইখানে আল্লাহ রাব্বুল আলামিন অহেদ শব্দ ব্যবহার করছেন। এখানে কি শব্দ ব্যবহার করছেন ভাই? অহেদ শব্দ ব্যবহার করছেন। সেটা কি? উজিবু, আমি কি করি? উত্তর দেই। আমি কি করি ভাই? উত্তর দেই। দাওয়াতা দাই, যে ব্যক্তি আমাকে ডাকে, যে ব্যক্তি আমাকে ডাকে, ইদা দান, যখন সে ডাকে, অর্থাৎ যখনই বান্দা আমাকে ডাকে তখনই আমি তার উত্তর দিই। তাহলে বলেন পৃথিবীর কোনো মালিক, পৃথিবীর কোনো নেতা একটা কর্মীর ডাকে বেশি একটা সাড়া দিতে পারে না। দশ হাজার টাকা বেতন পাবেন, বিশ হাজার টাকা বেতন পাবেন, মালিকের কাছে যাইতে যাইতে আপনার পায়ের জুতা শেষ হয়ে যায়, মালিক আপনার ওই ফর্মটা পর্যন্ত হাতে নেয় না, ফর্মটা পর্যন্ত কি করে না ভাই, হাতে নেয় না। চেয়ারম্যানের কাছে যাচ্ছেন, মন্ত্রীর কাছে যাচ্ছেন, এমপির কাছে যাচ্ছেন, তারা আপনাকে দেখে অনেক সময় কি করে না দেখার ভান করে চলে যায়। আপনার আপনার যে একটা জরুরত বা আপনার একটা চাওয়া আপনি তাদের কাছে শুনাইতে পারতেছেন না। আর যিনি সারা বিশ্বের মালিক, সমস্ত আসমান এবং জমিন যিনি সৃষ্টি করছেন, তিনি বলতেছেন উজিবু দাওয়াতা দাই ইদা দান, আমার কোনো একটা বান্দা যখনই আমাকে একবার ডাকে, কয়বার ভাই? একবার ডাকে, চাই সে পাঁচ ওয়াক্ত নামাজ সারা জীবন না পড়ে থাকুক, চাই সে রমজান মাসের রোজা না রেখে থাকুক, চাই সে তার সারা জীবন গুনার মধ্যে কাটায় দিচ্ছে, কিন্তু যখনই আমার বান্দা আমাকে ডাকে, যখনই আমার বান্দা আমাকে ডাকে, আমি তখন তার কি করি ভাই? উত্তর দিই।
তাহলে বলেন, সেই মালিককে না ডেকে আপনি কোন মালিকের পিছনে ঘুরতেছেন? সেই মালিকের ইবাদত না করে আপনি কোন কার ইবাদতের পিছনে ঘুরতেছেন? তাকে আপনি জরুরত না জানাইয়া কার কাছে আপনি জরুরত জানাইতেছেন? যে আপনাকে দশ হাজার টাকা বেতনের একটা ব্যবস্থা করে দিচ্ছে, তার পিছনে ভাই ওই ওই টাকা তো আপনাকে আল্লাহ তাআলা এমনিও দিতে পারতেন, আল্লাহ তাআলা আপনাকে এমনিও দিয়ে দিতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা একটা সিস্টেমের মধ্যে রাখছেন বিধায় আপনি ওইটার পিছনে দৌড়াইতেছেন। কিন্তু ওই সিস্টেমটা আপনি তো গ্রহণ করবেনই, কিন্তু এর পাশাপাশি আপনি কি করতে হবে? আল্লাহ তাআলাকে ডাকতে হবে। এই রমজান মাস আপনি যদি কাজ কামটাকে একটু গোছায় না, আল্লাহ তাআলার জন্য সময় যদি না বের করতে পারেন, একটা বড় একটা সুযোগ আমার আপনার কাছ থেকে হাতছাড়া হয়ে যাবে, বড় একটা সুযোগ হাতছাড়া হয়ে যাবে। দেখেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান মাস আসার আগে দুই মাস থেকে প্রস্তুতি নিতেন, আর রমজান মাসে যা কি করতেন, ট্রেনিং দিতেন। ট্রেনিং দেওয়ার পর যখন একটা সার্টিফিকেট দেওয়া দেওয়া, যখন আপনারা দেখেন অন্যান্য কোনো জায়গায় যখন ট্রেনিং হয়, ট্রেনিং দেওয়ার পর কি হয়, একটা সার্টিফিকেট দেওয়া দেয়। সার্টিফিকেট দিলে মানুষ কি করে, সেটাকে আনন্দ উদযাপন করে, হ্যাঁ, সে কে কেক কাটে বা আনন্দ করে, বন্ধু বান্ধবকে দেখায়। এই রমজান মাস সারা একটা মাস আপনাকে ট্রেনিং এর উপরে রাখার পর আল্লাহ তাআলা আমাদেরকে আনন্দের ব্যবস্থা করেছে, সেটা কি? ঈদ। আল্লাহ তাআলা আমাদের কি দিচ্ছেন? ঈদ উল ফিতর দিচ্ছেন, যে ঈদ তোমরা কি করো, পালন করো, আনন্দ করো। কিন্তু আনন্দ করার পর পর আবার যেই ট্রেনিংটা আপনার রমজান মাসে দিবেন, সেটা দুনিয়ার জীবনের মধ্যে আবার কি করো, বাস্তবায়ন করো। আল্লাহ রাব্বুল আলামিন যখনই আপনি ডাকতেছেন, আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিচ্ছেন, কিন্তু আপনি একটা মাস কি করতেছেন না, আল্লাহ তাআলাকে ডাকার আপনার সময় নাই। ব্যবসায়িক যারা আছেন, ব্যবসা করতে করতে তাল হারায় ফেলা দিচ্ছে, যারা অফিস আদালত আছে মাল সেটা দিয়ে দিতে তাল হারায় ফেলা দিচ্ছে। আল্লাহ তাআলা তো বরকত দিয়েছেন, কিন্তু এই বরকতটা কেন দিচ্ছেন সেই জিনিসের কোনো খোঁজ খবর নাই। আল্লাহ তাআলা এই রমজান মাসের আগে বলছেন যে আমি এই রমজান মাসটাকে রাখছি কোরআন নাজিলের মাস, কোরআন কারিম যেই বিধান, এই বিধানটাকে তোমরা পালন করো পুরা এক মাস ব্যাপী। অবশ্য সারা একটা রমজান মাস চলে যাবে, আপনার দ্বারা একটা পৃষ্ঠা কোরআন শরীফ পড়া হচ্ছে না, আপনার দ্বারা একটা এই কোরআনে কারিমের একটা সূরা মুখস্থ হচ্ছে না, আপনি ওই জন্য চিন্তা ফিকির করেনই নাই। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন পরে, ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি। অতএব এখানে আল্লাহ রাব্বুল আলামিন যেটা বললাম, উজিবুর শব্দটাই আবার পরে আনছে বাবে ইস্তেফাল থেকে, ফালইয়াস্তাজিবু লি, অতএব যদি আমার কোনো বান্দা যদি চায় আমার ডাকে সাড়া দেয়, তাহলে সুতরাং তারাও যেন আমার ডাকে সাড়া দেয়। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এখানে আপনাকে একটা অপশন দিচ্ছেন, আপনার মনে চাইলে আপনি ডাকতেছেন আর মনে না চাইলে আপনি ডাকতেছেন না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যখনই আমার বান্দা আমাকে ডাক দেবে আমি তখনই কি করি, তার ডাকে সাড়া দেই। কিন্তু আপনার ক্ষেত্রে আল্লাহ তাআলা ইয়াস্তাজিবু শব্দ আনছেন, কি কারণে আনছেন? যে আমার বান্দা আমাকে ডাকতেও পারে অথবা নাও ডাকতে পারে, যদি সে আমাকে ডাকে। আল্লাহ তাআলা বলছেন ফাল ইয়াস্তাজিবু লি, অতএব যদি আমার বান্দা আমাকে আমার ডাকে সাড়া দেয় এবং ওয়াল ইউমিনু বি, এবং আমার উপরে যদি সে ঈমান রাখে, লাআল্লাহুম ইয়ারশুদুন, যে হতে পারে আমি তাদেরকে কি করব, পথ দেখাবো।
তো ভাই, আমার আপনার জন্য আল্লাহ তাআলা অপশন রাখছেন, কিন্তু আল্লাহ তাআলা নিজের জন্য কি করেন না, কোনো অপশন রাখেন নাই। আল্লাহ তাআলা বলছেন যে আমার বান্দা যেই হালতে যেই অবস্থায় আসুক না কেন, সে যেই ক্যাটাগরির অবস্থায় আসুক না কেন, সে সারা জীবন গুনাহ করে আসছে, আসুক, আমাকে ডাকুক, আমি তার ডাকে সাড়া দিব। দেখেন এই যে রমজান মাস এখন আমাদের সামনে আসতেছে, আমরা আমার আপনার কতটুকু প্রস্তুতি, আমি আপনি রমজান মাসের জন্য যেই রকমভাবে ফ্যাসিলিটি করতেছি, কিন্তু একটা বারও এটা চিন্তা করতেছি না যে আমার তো গুনাহটা ছাড়তে হবে। আপনি রমজান মাসে রোজাও রাখছেন, আবার এদিক দিয়া গান বাদ্যও চালাচ্ছেন। আপনি রমজান মাসে রোজাও রাখছেন, আবার এদিক দিয়ে মিথ্যা কথাও বলতেছেন। আপনি রোজাও রাখতেছেন, আপনি এদিক দিয়ে আবার কি করছেন, মালের মধ্যে ভেজাল দিচ্ছেন। আপনি রোজাও রাখছেন, আবার ইফতারিটা শেষ হওয়ার পর আবার হারাম খাবারও কি করছেন, খাইতেছেন। তো এইটা যদি হয় অবস্থা, তাহলে এই রমজান মাস আমার আপনার কোনো ফায়দা আসবে না, শুধুমাত্র কিছু সময় না খেয়ে থাকা। আর বর্তমান সময় আরেকটা বিষয় যেটা সামনে আসে, সেটা হলো মানুষ কাজের সুতা দেখায় রমজান মাসে রোজা ছেড়া দেয়। কাজের যেই সুতা আছে, যে ভাই কাজ করতে অনেক কষ্ট লাগে, কাজ করতে অনেক কষ্ট যায়, অনেক পরিশ্রমের কাজ, আপনি পরিশ্রম করতে বলছে কি? আপনি এক মাস আল্লাহ তাআলার জন্য বাইরে দেখেন, সারাটা জীবন তো নিজের জন্য পাচ্ছেন বা পেটের জন্য পাচ্ছেন, কিন্তু একটা মাস আপনি আল্লাহ তাআলার জন্য দেখেন যে আপনাদের আল্লাহ তাআলা আপনাকে বরকত না দেওয়া থাকে কিনা। আপনার ঘরকে ঘরকে আল্লাহ তাআলা বরকত শূন্য করেন না বরকত যুক্ত করে দেন, আপনি একটু চেষ্টা ফিকির করে দেখেন। তো পেয়ারে হাজির, আমরা যারা এখানে আছি, এই রমজানের কারিমে, এই রমজান মুবারকে আমার আপনার আমলটাকে ঠিক করতে হবে। এটার জন্য প্রস্তুতি এখন থেকেই নেওয়া দরকার। আপনি সামনে কি করছেন, পিছনে কি করছেন সেটা আর দেখেন না। আপনি এখন থেকে চেষ্টা ফিকির করেন যে না, এই রমজান মাসে আমি কোরআনের সাথে সম্পর্ক করব। আর কারোর সাথে সম্পর্ক হোক বা না হোক, আমার এই কোরআনে কারিমের সাথে আমার সম্পর্ক করতে হবে। আমরা কি করি, বাচ্চাদেরকে কোরআন শরীফ পড়ার জন্য ঠেলা বাড়ায় দিই, কিন্তু নিজেদের এক ফোঁটা চেষ্টা থাকে না যে আমি কোরআন শরীফটা একটু পড়ি। আমরা অন্যদেরকে খুব নসিহত করি, কিন্তু নিজের জন্য একটা নসিহত রাখি না যে না, আমারও তো কি করতে হবে, চলাফেরা ঠিক মতো আনা লাগবে। তো এই কারণে ভাই, আমরা যারা এখানে আছি, আমরা চেষ্টা ফিকির করবো যে এই রমজানুল মুবারক মাসটাকে, বরকতময় মাস সামনে আসতেছে আমাদের জন্য, এই মাসে আমার আপনার যতগুলো সমস্যাগুলো আছে আল্লাহ তাআলার সাথে বলি, এবং এই রমজান মাসে রোজা রাখার পাশাপাশি বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করা। আমরা অনেক সময় বলি যে অমুক টাইমে দোয়া করলে আল্লাহ তাআলা শুনবেন, অমুক টাইমে দোয়া করলে আল্লাহ তাআলা শুনবেন। আসলে কিন্তু বিষয়টা এরকম না। আল্লাহ রাব্বুল আলামিন সবসময় আপনার ডাক শুনতেছে। একটা কোম্পানির মালিক সে সবসময় ডাক শুনতে পারে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন মালিক, তিনি আপনার প্রত্যেকটা টাইমে টাইমে আপনার কথা শুনতেছেন, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে। আল্লাহ তাআলা হাদিসের মধ্যে বলছেন যে আমার বান্দা যদি আমাকে একবার ডাকে, আমি তার ডাকে চল্লিশ বার সাড়া দিই। বান্দা কি লাগে বলো।
কি লাগবে খালি বলো, আমার কাছে বলো। আল্লাহ তাআলা আপনাকে চান, আপনাকে মহব্বত করেন, যার কারণে আপনাকে বাঁচানোর জন্য, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা হুকুম আহকামগুলো নাজিল করছেন, কোরআনে কারিম নাজিল করছেন এবং একটা মাস দিচ্ছেন যাতে করে আপনি আপনার গুনাহ খাতা যতগুলো করছেন পিছনের জীবনে যত গুনাহ করছেন এই সব গুনাহ থেকে যাতে আপনি পরিত্রাণ পেতে পারেন, সেজন্য আল্লাহ তাআলা ব্যবস্থা করে রাখছেন। তো পেয়ারে হাজিরিন, সামনে যেহেতু রমজান মাস, এখন থেকে আমাদের প্রস্তুতি নেওয়া দরকার, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করা দরকার, কোরআনে কারিম যারা যারা পারি না বা পড়তে পারতাম এখন ভুলে গেছি, চেষ্টা ফিকিরের মধ্যে আনা দরকার যে এই কোরআনে কারিমের সাথে আমার আপনার সম্পর্ক করতে হবে। ঘরের মধ্যে যাদের কোরআনে কারিমগুলো তেলাওয়াত হচ্ছে না, সেখানে এই তেলাওয়াতের জন্য চেষ্টা ফিকির করতে হবে, বলতে হবে। আপনি যদি না বলেন তারা আস্তে আস্তে আপনার সম্পদ খাবে, আপনার সম্পদে ঘুমাবে, সবকিছু করবে। আপনি শুধুমাত্র মইরা দেখেন, আপনার যেই শ্বাস প্রশ্বাস আল্লাহ রাব্বুল আলামিন দান করছেন, যে যে শ্বাসটা আপনি নিচ্ছেন, এটা খালি এক ঘন্টার জন্য বন্ধ হয়ে যাক, দেখবেন চব্বিশ ঘন্টার মধ্যে ওই মানুষ, আপনার আশেপাশে যত প্রিয় মানুষ যাদেরকে আপনি প্রিয় মনে করেন, তারা আপনার দিকে এক ফোঁটা তাকাবে না। আপনার এই সুন্দর চেহারাকে দেখতে গেলেও নাকের মধ্যে রুমাল নিয়ে তারপর সে দেখতে আসবে। তো ভাই, কার জন্য আপনি চিন্তা ভাবনা করছেন? আপনি আপনার নিজের জন্য একটু চিন্তা ভাবনা করেন এবং যাদেরকে আপনার সম্পত্তি দেওয়া যাবে নরের সূত্রে, তাদেরকে আপনি কাজে লাগায় যান। কি কাজে লাগাবেন? যে আমলের কাজে লাগায় যান, যাতে করে আপনি মারা যেতে পারলে এই এই সম্পত্তি যাতে আপনার কবরস্থানে যাতে আপনার কি করতে পারে, সবগুলো যাইতে পারে। আপনি লাইন গার্ড করে যান, আপনি ব্যাংক ব্যালেন্স করতেছেন পাঁচ বছর দশ বছরের জন্য, আখিরাতের জিন্দেগি তো ভাই অনেক বিশাল, সেই সেই সেটার জন্য আপনি কি কোনো ব্যাংক ব্যালেন্স করবেন না? সেটার জন্য কিছু পুঁজিপাটটা নেওয়া লাগবে না? এই পুঁজিপাটটার টাইম হলো ভাই সামনে রমজান মাস। আপনি নিজে আমল করেন এবং পরিবারদেরকেও আমলের মধ্যে লাগায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু আলোচনা করলাম, আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে উক্ত বিষয়ের উপর আমল করার তৌফিক দান করেন। সকলে বলি।